কোচবিহার হাসপাতালের সমস্যা সমাধানে 24 ঘন্টা সময় বেঁধে দিল রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান পার্থ প্রতিম রায়। কোচবিহার এমজেএন মেডিকেল কলেজ ও হাসপাতালকে কেন্দ্র করে দৈনিক প্রায় কয়েক হাজার রোগী আসেন তাদের চিকিৎসা করাতে, কিন্তু বিগত 7 দিন থেকে নষ্ট হয়ে পড়ে রয়েছে এক্সরে মেশিন। এছাড়াও নোংরা আবর্জনায় পরিপূর্ণ হয়ে রয়েছে হাসপাতালের কিছু এলাকা। এদিন হাসপাতালের বিভিন্ন সমস্যা নিয়ে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের সঙ্গে আলোচনায় বসেন রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান পার্থ প্রতিম রায়। মূলত আলোচনা হয় দ্রুত এক্সরে মেশিন চালু করাকে কেন্দ্র করে। সবশেষে সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি বলেন, সামান্য সমস্যা হয়েছে এক্সরে মেশিনে, সেটা ঠিক করে আবার চালু করা হয়েছিল, কিন্তু পরবর্তীতে আবার নষ্ট হয়েছে মেশিনটি। এক্ষেত্রে অবশ্য মহকুমা হাসপাতালগুলির সহযোগিতা আমরা পাচ্ছি, কিন্তু সেটা পর্যাপ্ত নয়। দৈনিক গড়ে 100 থেকে 120 জন রোগী আসেন যারা এক্সরে করান, তাদের সমস্যা হচ্ছে। তিনি বলেন, আগামী 24 ঘন্টার মধ্যে সমস্যা মেটানোর নির্দেশ দেওয়া হয়েছে রোগী কল্যাণ সমিতির পক্ষ থেকে।
24 ঘন্টার মধ্যে আমরা চাই এটা আপনারা ঠিক করবেন। কীভাবে করবেন আমি জানি না, যেভাবে হোক করতে হবে। আমি কিন্তু আবার 24 ঘন্টা পর আসবো, আমি দেখবো, আপনারা কিন্তু রেসপন্সিবিলিটি করুন। আর আপনার এখানে যা লোক আছে, নন্দভবনে কে আছে, তাদেরকে একটু রেসপন্সিবল হতে বলুন, তারা যাতে এই ব্যাপারগুলোকে ইমিডিয়েট ইন্ট্রোডিউস করে, কোনো মানে নেগলিজেন্সি না করে। এটা কিন্তু করতে হবে। বিষয়টা এটা টেকনিক্যাল অনেক জটিল বিষয়। তো মেশিন খারাপ হয়েছে, পেশেন্টরা ভুগছে এবং হ্যারাস হচ্ছে, এটা আমাদের কাছে প্রায়োরিটি। তাই প্রথম দিকে আমাদের কাছে খবর ছিল যে খুব সামান্য একটা ইস্যু হয়েছে, সেটা সারাই হয়ে যাবে। সেটা সারাই করে ফাংশনিং হয়েছিল, কিন্তু তারপরে আবার সেটা নন ফাংশনিং হয়ে পড়ে। তো স্বাভাবিকভাবে 7 দিন এইভাবে এইভাবে অতিক্রান্ত হয়ে গেল। ইতিমধ্যে আমরা বার দুয়েক এটা নিয়ে কথা বলেছি, এমএসভির সঙ্গে কথা বলেছি, ইঞ্জিনিয়ারদের সঙ্গে কথা বলেছি। তারা আমাদের আশ্বস্ত করেছে হয়তো খুব সামান্য টেকনিক্যাল ফল্ট আছে, হয়ে যাবে। কিন্তু সেটা হচ্ছিল না বলে আমি আজকে নিজেই আসি এবং ইতিমধ্যে সিএমওতে একটা কমপ্লেন জমা পড়েছে, তার কপি আমাদের কাছে এসেছে। তো আমরা স্বাভাবিকভাবে বিষয়টাকে খুব সিরিয়াসলি নিয়েছি। আমি নিজেই আজকে এসেছি, এসে সমস্ত ইঞ্জিনিয়ার টেকনিশিয়ানদের সঙ্গে কথা বললাম, কোম্পানির যারা আধিকারিক আছে তাদের সঙ্গে টেলিফোনে কথা বললাম। এমএসভিপি নেই, কিন্তু ডেপুটি সুপার ম্যাডাম সহ হেড অফ the department যারা নোডাল, তাদের সকলকে নিয়ে বসে আমরা কথা বলে একটা বিষয়ে আশ্বস্ত হলাম, ইঞ্জিনিয়াররা ইতিমধ্যে পৌঁছে গেছে, তারা কাজ শুরু করেছে। মাদার ইউনিট একটা চেঞ্জ করতে হবে, আর সামান্য কিছু কাজ রয়েছে, সেগুলো হয়ে গেলে এটা ফাংশনিং হবে। আমি তাদেরকে 24 ঘন্টা সময় দিয়েছি, 24 ঘন্টার মধ্যে এই দুটো মেশিনকে ফাংশনিং করতে হবে। তারা আমাকে আশ্বস্ত করলেন, তারা 24 ঘন্টার মধ্যেই এটা ফাংশনিং করবার ব্যবস্থা গ্রহণ করছে।
মোটামুটি কতদিন ধরে দুটো মেশিন খারাপ আছে?
7 দিন হলো দুটো মেশিন খারাপ হয়ে পড়ে রয়েছে।
বলছি দাদা, কিছু মেশিন এমনও রয়েছে প্রায় 40 বছর পুরনো, আপনাদের টেকনিশিয়ান বলছিলেন, যাদের কোয়ালিটি অ্যাসুরেন্স পর্যন্ত এখন নেই সার্টিফিকেট।
না না, ওটা টেকনিক্যাল ওদের কোয়ালিটি অ্যাসুরেন্স 40 বছর ধরে যে মেশিনগুলো রয়েছে সেগুলো কোয়ালিটি অ্যাসুরেন্স যেটা রিনিউ হয় ক বছর পর পর সেটা আছে এবং সেভাবেই সেটা কাজ চলছে, সেটা কোনো টেকনিক্যালি অসুবিধে নেই। আমাদের অন্যান্য বিকল্প মেশিনও রয়েছে, আধুনিক মেশিন রয়েছে, পুরনো মেশিনগুলো রয়েছে, দুভাবেই কাজ হয় এবং দুই মেশিনই অ্যাকর্ডিং টু যে রেগুলেশনস, ল রেগুলেশনস আছে সেইভাবেই সেগুলোকে চালু রাখা আছে।
দাদা, বলছি আরেকটা বিষয়, কত এক্সরে হয় প্রতিদিন?
এখন পার ডে 101 থেকে 120 এক্স রে হয় প্রত্যেক দিন, 50 অ্যান্ড 60 অ্যাভারেজ। কিন্তু লাস্ট এক মাস দু মাস ধরে আমরা যেটা লক্ষ্য করছি 150 পর্যন্ত পার ডে হয়েছে, তবে 80 থেকে 120 স্ট্যান্ডার্ড যে অন অ্যান অ্যাভারেজ প্রতিদিন হচ্ছে।
তাহলে এই গত 7 দিনে যে বন্ধ আছে প্রায় হাজার খানেক।
সমস্যা হচ্ছে তারা বাইরে থেকে করিয়ে আনছে বা আমাদের মহকুমা হাসপাতালগুলোর সাপোর্ট আমরা এক্ষেত্রে পাচ্ছি, কিন্তু সেটাতে প্রবলেম হচ্ছে, রোগীরা হ্যারাসমেন্ট হচ্ছে, ইন হাউস বেশ কিছু পেশেন্ট তাদেরকেও বাইরে করাতে হচ্ছে, এটা দুর্ভাগ্যজনক। আমরা তাই জন্যে তড়িঘড়ি কতটা দ্রুত সম্ভব এই মেশিন সারাই করানো যায় এ ব্যাপারে উদ্যোগ গ্রহণ করেছি।
আপনি কি আপনার বাড়িকে আভিজাত্যের ছোঁয়ায় সাজিয়ে তুলতে চাইছেন? তবে বিশাল এম্পোরিয়ামের কাছে আপনার স্বপ্নের বাড়িকে সাজিয়ে তুলুন। এখানে ঘর সাজানোর শোপিস, পর্দা ও ইউনিক ডিজাইনের যাবতীয় আইটেম পাবেন। সকলের এক নম্বর নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, ঐতিহ্যের আর এক নাম বিশাল এম্পোরিয়াম। আমাদের ঠিকানা Bishal Emporium, 375 BS Road, Coochbehar. বিশদে জানতে কল করুন 9830157944 অথবা 03582224691 এই নম্বরে।
আপনি কি নতুন স্মার্টফোন নেওয়ার কথা ভাবছেন? তাহলে আপনি আজই আসুন দৃষ্টি অপটিক্যালে। দৃষ্টি অপটিক্যাল মোবাইল ফোনের বিশ্বস্ত প্রতিষ্ঠান। এখানে চলছে বিশাল ধামাকা অফার। যে কোনো নতুন স্মার্টফোনে রয়েছে এক্সচেঞ্জ অফার। পুরনো মোবাইল ফোনের পরিবর্তে আপনি পাচ্ছেন নতুন স্মার্টফোন। অনলাইন থেকে অনেকটাই কম দাম আমাদের এখানে। এছাড়াও প্রতিটি কেনাকাটায় রয়েছে আকর্ষণীয় ফ্রি গিফট। আমাদের এখানে আইফোন সহ বিভিন্ন কোম্পানির স্মার্টফোন রয়েছে। এছাড়াও রয়েছে জিরো ইন্টারেস্টে ফাইন্যান্স, 0% ডাউন পেমেন্টের ব্যবস্থাও। তাছাড়াও রয়েছে মোবাইল ফোনের যে কোনো সরঞ্জাম। তাই আর দেরি না করে আজই আসুন দৃষ্টি অপটিক্যালে, আর এই লোন মেলা থেকে নিয়ে যান আপনার পছন্দের মোবাইল। আমাদের ঠিকানা দৃষ্টি অপটিক্যাল, RN road, Cooch Behar. বিশদে জানতে ফোন করুন 8293711505 এই নম্বরে।